আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ মোটামুটি ভালোই রাখছে। তো আপনারা সবাই জানেন আমার অবস্থা একটু খারাপ, তো প্রায় এক সপ্তাহের উপর হয়ে গেছে। তো এই জিনিসটা আসলে আমি ওরকমভাবে কারোর সাথেই শেয়ার করি নাই, কারণ আসলে মা আসছিল, তো মা বলতেছিল যে এই যে সমস্যাটা হইতেছে এটা আসলে হয়েই থাকে এই সময়টায়। তো আমি যখন আপনাদের সাথে শেয়ার করলাম তখন অনেকেই অনেক ধরনের কথা বলতেছিলেন, অনেক ধরনের কমেন্ট দেখে আসলে আমার নিজের কাছেও ভয় লাগতেছে। রাত হলে একরকম, দুপুর হলে একরকম, সকালটা একটু ভালো যায়, রাতটা অনেক খারাপ যায়। তো আমি আপুর কাছে ওরকম শেয়ার করি না। তো দুপুরবেলা আমি বললাম আপুকে আমার শরীরটা এরকম অবস্থা, তো আপা শুনেই সাথে সাথেই মনে করেন রওনা দিয়ে দিছে। আর আপনারা সবাই জানেন আমি আমি যেহেতু ছোট বোন, তো সবাই আমার প্রতি একটা অন্যরকম ভালোবাসা। আমার মেজো আপু আসলে ওরকম ভাবে আমার, কারণ মেজো আপুর সাথে আমার সাথে বয়সটা অত বেশি তফাৎ না, পিঠাপিঠি ভাই বোন ছিলাম, তো সম্পর্কটা এরকম ছিল, আমরা দুই বোনে ঝগড়া করতাম, মারামারি করতাম এরকম। আর বড় আপু ছিল মায়ের মায়ের জায়গায়, কারণ আমরা ছোট ছিলাম দুইটা বোনেই, দুইটা বোনরে একদম মায়ের মমতা দিয়ে লালন পালন করছে। আমার বোন বড় হয়েছি, বিয়ে শাদী দিয়েছে, সবকিছু আমার বোনের দায়িত্বে ছিল। তো সেই ক্ষেত্রে আমার বোনের আমাদের প্রতি, নিজের সন্তানদের প্রতি যেরকম ভালোবাসা, আমার বড় বোন ওরকম ভালোবাসে। সাবিনা আপু আমার বড় বোন মিলে যথেষ্ট ভালোবাসে, অনেক ভালোবাসে, নিজের সন্তানের মতো ভালোবাসে। আর আমরা দুইটা বোন আমার বড় বোনের কাছে সন্তানের মতো। তো ওই ওই রকম ভাবে আমাদের দুজনকে ভালোবাসে। আমাদের কিছু হইলে আমার বোনের জান বের হয়ে যায়। যখনই শুনছি আমার শরীরটা এই অবস্থা, তো তখনই সে ওই মুহূর্তেই রওনা দিছে, না খেয়ে রওনা দিছে। তো সবাই দোয়া করবেন, আল্লাহ যাই করে যাতে ভালো ভালোর জন্য করে, আর আমাদের জন্য দোয়া করবেন। অনেকদিন পর বোনকে দেখছি, আর আমার শরীর খারাপের কথা শুনে সাথে সাথে চলে আসে। আর বোনকে দেখে আমার একদম মনটা ভালো হয়ে গেছে। শরীর তো মনে করেন আল্লাহ দানীয় জিনিস, যে যেমনই থাক না কেন, ভালোবাসার মানুষ, মায়ের মতন বোন কাছে থাকলে সবারই মন ভালো হয়ে যায়। তো সবাই দোয়া করবেন আল্লাহ পাক যাতে ভালো রাখে। আর ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
এই দেখেন আমাদের তাবিয়া বুড়ি।
কত সিঁড়ি, কত সিঁড়ি।
হ্যাঁ, এটা আর একটা সিঁড়ি ছোট।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমার বোন রে।
ওরা আমার দুই কারণে এতদিন মনে করেন আরে এই কথা হই নাই গিয়া আইবে আহে নাই গিয়া, ব্যস্ততার মধ্যে আটকাইছে।
ভালো আছো?
খালি না আমি কই
কে ভাই ভাই
কইলে কেন কই
আমি
আমি চাইতে রাখতে পারি।
আমি একটু
আমার দুই বোনের মধ্যে মানে কথা হয় দুজন একদম রাখতে হয় না, দিতে পারে না।
এমন আমার তো মারে কয়ে যে মা তিন
ওই আমি তো মাইসের কয়ে দেব, কিন্তু আমি তো কেউ কই না।
ও তো চিপা
ও চুল আমার আমার বেশি চুল তো এই জন্য এরকম হয়। একটা মাই আমার চুলালা, আমাকে আমাকে মধ্যে তাতে চুল নাই। কই মা ইয়ে কই
এই পাগল করে লাগছে
আবদিয়া কো আবদিয়া,
আপনি কো আপনি রাখো
আল্লাহ এই দেখছো রাগ করার মেয়ে রাগ করেছে।
কই
যাও তোমরা তাবিয়া ভালোবাসো।
কই আপনি কই? আমি তো আপনাকেই খুঁজতেছি বারে বারে। আম্মা, কে না কইছে আমি তোমাকেই খুঁজতেছিলাম, বলতেছি আবার আপনি দেখো।
আইয়া দরকার আর দরকার দেখি আস্তে আস্তে আমার বোনের
আল্লাহ আল্লাহ,
ও খুশিতে, এটা খুশিতে, এটা খুশিতে, এটা খুশিতে, খুশিতে।
শরীরে এমনি শক্তি নাই, একটু পরে ঠিক আছে, একটু পরে রাখবো।
তাবিয়া, আপনি রাগ করছে?
বোনের বোনের ধরবা না তুমি আইয়া, বোনের লিগে অপেক্ষা করে রয়েছে।
এই আপনি রাগ করছে?
ও না না ও কেমন কথা চললো কেমন শুরু করে দিচ্ছে।
আরে পাগল রাগ করছে তো, ও হাত হয়ে গেছে।
তুমি বোনের বোনের রাগ করছে, তুমি খালি ধরবা না, কি হয়েছে? একটু ধরো, একটু পাঞ্জাপাঞ্জি করো, ভালো করে ধরো।
ওরে ওরে ধরো, একটু চুমা দাও, ওরে ধরো।
আল্লাহ আস্তে আস্তে আস্তে
আবদিয়া রাগ করছে।
থাক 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 থাক, এটা একটু
তোমরা প্রথমে আইসা কেন আবদিয়ার সাথে আবদিয়ার সাথে কথা বললা না? এটা
বোন হলো মনে করেন আমি ফোন দিছি দুপুরের দিকে না, মাত্র গোসল করে শুইছে, ফ্যানটা অফ করো আমি যেটা কথা কই।
হ্যাঁ, তখন আমি গোসল করে মাত্র
দুপুরবেলা আমি ফোন দিছি, দেখলাম যে গোসল কইরা মাত্র মনে হয় শুইছে।
আয় আমার কুলায়, আমার বোনের কোলে মাথায়
সকালবেলা আমি ফোন দিছিলাম, আমার বোন কইছে কি এই মোবাইলে কথা শোনা যায় না, আরেক মোবাইলে ফোন দেই। এই কই মনে করেন ফোন দিছে দুপুরবেলা আমারে। তো দুপুরবেলা আমি ফোন রিসিভ করে দেখছি আপা গোসল করে মাত্র শেষ হয়ে আসছে। তা আমি বললাম আমার শরীরটা খারাপ, অবস্থা কয়েকদিন ধরে খারাপ, কি করুম, তুমি কি আইবানি? শুনছে শরীর খারাপ, নগদ রেডি হয়ে মনে করেন খাই নাই দুপুরে, খাওয়ানো হয়েছে মনে করেন ইয়ের মধ্যে বয়ে বয়ে খাইছে, গাড়িতে খাওয়া নিয়ে এসে গাড়িতে বয়ে বয়ে দেখেন যে পুরি মাছ ভাজা, আর এটা কি কাঁঠাল হচ্ছে,
গাড়িতে
কাঁঠালের বিচি ভর্তা।
কাঁঠালের বিচি ভর্তা, এই খাওয়া নিয়ে এসে গাড়িতে খাইতে খাইতে বাইরে হচ্ছে পাবনা থেকে।
তা অল্প একটু খাইছি, কিচ্ছু খাইনি, সকালেও খাইনি, মাত্র গোসল করে বলছি আমি।
আমি সকালবেলায় ফোন দিছিলাম বলার জন্য।
মোটামুটি পাঁচ ঘন্টার জার্নি করছে।
মনে হচ্ছে পাঁচ ঘন্টা তো পাঁচ ঘন্টা কেমন সাইপার, আমি মোটামুটি আইছি তো তিন চার ঘন্টা তো হয়ে যাইতে আছে, এই চার পাঁচ আসলো কেমনে?
আল্লাহ তুই আমার চেনো, এত বছর ধরে আমার লাগে থাকে আমার চেনো না।
আপা মহিলা তো ভালো না, তো বুক খাইতে মরে যাবো,
বুকের মধ্যে মনের মধ্যে বহুত কথা আছে, কিছু কই না ভাই।
বুক খাইতে মরে যাচ্ছে। আমি
মরলে মরুম, কথা মনের মধ্যে মনের কথা থাকে কি আর।
না না হয়েছে কি, আমার আম্মা ফোন দিছে একদিন, তখন কালে কুষ্টিয়াতে শুনেন, ফোন দিছে, তুমি ফোন দিছ? আমি কি না, ভিডিও কল অন হয়ে গেছে, তাড়াতাড়ি কেটে দিছি। মা একটু অন্য টাইপের তো বুঝে না যে আমরা যেমন বাইরে বের হইলে গাড়ির সাউন্ড কোথা থেকে আসতেছে, তুই কোথায়, মানে
মেন কথা আমার বোন কইছে কেউ যাতে না জানে টোটাল আমার যে যে কথা কইবো আমি ওই কথা মনে করেন ওই জায়গায়।
হ্যাঁ আমি বললাম আসতেছি, কেউ যদি না জানে যেহেতু আসতে হইব।
না, আমি জানি যে আইবো বারো তেরো তারিখে দিন করে না, ওই দিনকে ইয়ে
আমার আপনার চেষ্টা থাকে যদি কেউ কয় এই জিনিসটা এই যাতে কেউ যাতে না জানে, ওটা যাতে আল্লাহ ছাড়া আর কেউ যাতে না জানে।
তারপরে মা ফোন দিছে, শোন মা ফোন দিছে, পরে মা কইতেছে কই তুমি? আমি বললাম বাসায় শুয়ে রইছি। কও।
হ্যাঁ
কয় ফোন দিছিলাম? আমি বললাম না ফোন দিই নাই। কইলাম আমি সন্ধ্যা সন্ধ্যা ফোন দিই।
সাবিয়া ফোন দিতেছেন না, ভিডিও কলে আমি অফ করে দিই ক্যামেরা, আর নাহলে ওই যে হুইনা লাগতো।
আমি বারবার ভিডিও কল দেয় মিম মিম খালা যেন তোর ওই সাবিনার কণ্ঠ শুনলাম, তখন আমি কইছি কাট ফোন কাট।
আমি কি আপা হঠাৎ তোর হঠাৎ ফোন দিল,
আপা ফোন দিতেছিল, সাউন্ড পাইবো দেখে সাবি না, আমি দিছি কাইটটা ভিডিও কল।
একটু পরে দি মারে ফোন দুইজনে মিললাম এক ফোন দিয়া।
আমি ফোন ধরছি,
তিনজনে মিললে এক ফোনে, তিনজনে মিললে এক ফোনে করাইবো করাইবো।
ও আপনি কি যেন একটা সাবিনা দেখাবো বুঝলেন, প্রথম এরপর আব্বারে দেখাবো।
আমার দেখছে মা আমি বাসায়
হ্যাঁ তো জানি, প্রথম কথা তো কমো।
মা তোমার একটা ম্যাজিক আছে এখন,
সারপ্রাইজ।
একটা ম্যাজিক
দা আমরা একটা কথা
আজকে আবার আজকে আবার বাজার করছি, বাজার করে হ্যাঁ লগে দেখা করছি। হ্যাঁ
কইলো মা,
তুমি কি বাজার এই জন্যই করছো?
হ্যাঁ,
মা কইলো লাগলো
বাজার তো ওই জন্য
মানুষজন আসতেছে, ঘরে বাজার নাই, করতে হবে না।
মানে আবার আসবে শুনে বাজার করতে গেছো?
ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ভেঙে গেছে।
দেখি। আহারে।
এই হলো আমাদের সিম পাট, আমাদের তিন বোনের। তো আলহামদুলিল্লাহ আমরা তিন বোনের এক জায়গায় হয়েছি।
তো আমার আরেকটা কাহিনী বলি শুনেন। যখন বলছি যে আসবো, আসার পর আসার কথা শুনে আমি একটু কাপড় বাস করতেছি, প্রথমে ফোন দিলাম আমাদের বাড়ির মালিকরে ফোন দিলাম যে কই, তো বলতেছে ব্যাংকে। আমি বললাম আসো বাসায় আসো, কাজ আছে। পরে গিয়া আমি আমার তানজিলার ফোন দিতেছি, তানজিলার ফোন ধরে না, ফোন ধরে না ধরে না।
আমার দিলাম ফোন কাটতে গেছে।
যান গাড়িতে উঠা যাবো তখন গেলে আমি তখনও বই একটা ফোন দিচ্ছি যে দেখি লাস্ট ফোনটা দিয়া। হ্যাঁ তারপরে গিয়ে ফোন ধরছে, এখন আমার কাছে আমার নিয়ে যাও আম্মু। হ্যাঁ গাড়ি বেটা
শান্তি লাগে না।
নিয়ে যায়, এটা বেশি খেলে কিন্তু বমি হয়।
আমার নিয়ে যাও, নিয়ে যাও কই?
হ্যাঁ দেখলাম রাইখা
এক মাস হয়ে গেছে গায়ে মনে।
এখন তো সুস্থ হয়ে গেছে, আয়
হ্যাঁ, ও তারপর বাপি কইতেছে আমি যাওয়ার সময় নিয়ে যাবো
গাড়ি এখন আয়।
হ্যাঁ, তানজিলা রাইতে মনটা ছুটে গেছে, কতদিন ধরে কইতাছে
তারপরে।
এক দেড় বছর হইতেছিল।
যে আমি কবে যাবো, আমি কবে যাবো, এটা কবে
আমি কয়েকদিন ভাবছিলাম তোরে জিজ্ঞেস করবো যে তুই যে বাসাটা নিছিস এটা কি সাবিনার বাসা নাকি আগে না, মানে ভিডিওতে দেখি কিন্তু অত একরকম বাসা থাকতেই পারে, ও টিনের বেড়া দেখা।
কারণ জানতেন না। তাহলে আমার বোন জিজ্ঞেস করে না, আমি কোনো সময় কই নাই যে ওই বাসায় আছে।
তো যে বোন আসছে, বোন আসার পর আমি আজকে তো আর সুযোগ পাই না, দুপুর আমরা রান্না বান্না করে খাইছি। তো রাতের বেলা হলো রান্না করার জন্য কিছু রান্না বান্না আমরা এই যে জিনিসপত্র আপা হলো রেডি করছে। তো আপার পছন্দের ভর্তা বানাবো, আপা ভর্তা খুব পছন্দ করে। আর মুরগির মাংস এইখানে, আর আদা রসুন কই, আর ভেন্ডি, ভেন্ডি ভাজি করবো না, তো এই হলো ভেন্ডি।
এই যে কচুর মুখি কি নষ্ট হয়ে গেছে?
কচু কচুরমুখী কই, কচুরমুখী রেখে দাও, কালকে সকালবেলা আলু কাইটা এই চিংড়ি মাছ দিয়ে রান্না করে দিব না।
এই যে দেখুন নষ্ট হয়ে গেছে নাকি?
না না রেখে দাও, এর লগে লাগাই রেখো তাহলে আর কোনো সমস্যা হবে না। তো আমি হলো এখন রান্না করবো না, রাতের বেলা আমার শরীরটা বেশি একটা ভালো না। তো আপা হলো রান্না করবো, সাবিনা আপা রান্না করবো, আমি হলো দিয়া যাবো যে কতটুকু রান্না করবে। এটা কই আদা রসুন গুলা কই, এটা রসুন পুরা বাই করে রাখছো? পুরা বাই করে রাখবো না বুঝলো, এই যে বরফ ছেড়ে দিব, হওয়া বরফ ছেড়ে দিব, যখন যতটুকু লাগবো ওর বাইর করে এই করে দেবো। এটা রাখো। কিছু কিছু নিজের হাতের কাজ আসলে নিজে না করলে ভালো লাগে না। তো এই আদা রসুনটা ব্লেন্ড করে দিলাম বোনরে, এই মাংস রান্না করবে। আর ওইখানে যে ভেন্ডি ভাজি করতেছে আমার বোন। তো আমি এখন চলে যাবো এখান থেকে।
বোন মানে দুপুরে রান্না করে নাই, দুপুরে রান্না মানে আমি যা করছিলাম ওইটাই আমি বোনরে দিয়ে দিছি, বোন খাওয়া দাওয়া করছে। তো দুপুর দুপুরে যে পেঁয়াজগুলো ছিল ঢাকনা দিয়ে ঢাকা রাখতে কেন যেন নষ্ট হয়ে গেছে, যদি ফ্রিজে রেখে দিত ভালো থাকতো। তো এটা ধুয়ে নিলাম, আমি হলো এখন মাংস রান্না করবো, এই যে এটা রান্না করে দিব। আর এই পেঁয়াজটা ভর্তা ইউজ করবো কিছুটা, কিছুটা করবো তরকারিতে। তো ভাজি অলরেডি করে নিয়েছি। আর এখানে যে পটল, এটা ভাইজা ভর্তা করতে বলছে, এটা হলো ধনিয়া পাতা দিয়ে ভাইজা ভর্তা করতে বলছে। এই মানে সবই ভালো লাগে, চুলাটা জ্বালাইতে মুশকিল। অলরেডি এক টাকা খাইতে দেখেন কি অবস্থা হয়েছে, এই থেকে এই পর্যন্ত পুরো সাদা হয়ে গেছে। তো মাংসটা রান্না করে নেই। আর বড় বোন আসছে, বড় বোন তো গল্প করতেছে, আমি হলো আবার বোনের ক্যামেরাতে কথা বলতেছি।
আমার ছোট বোনের ক্যামেরাতে সবাই মানে আমরা তিন বোন একসাথে হলে খুব আনন্দ করি, ভালো লাগে। আমার তেরো বোনের তেরো বোনের কাছে খুব ভালো লাগে যে আমরা একসাথে হলে অনেক গল্প করি, অনেক, যে আমাদের যত হাসি খুশির কথা আছে মানে সব জমে গেছে, একসাথে সব বলি, মানে যতদিন থাকি আমরা একসাথে। তো এই জিনিসটা সবাই খুব পছন্দ করেন যে আমরা ভাই বোন সবাই একসাথে থাকি, মানে ঝগড়াঝাটি যাই হোক সব ফ্যামিলিতেই হয়, ঝগড়াঝাটি যতটুকু হোক না কেন মানে চেষ্টা করি ভাই বোন মিল থাকার জন্য, কারণ মরে গেলে তো গেলাম গিয়ে, বুঝেন নাই? যতদিন বাইচে আছি ততদিন অন্তত ভাই বোনের খেয়াল তো রাখতে পারি, যেভাবে পারি, হাসি খুশি হোক কষ্ট হোক যেভাবে হোক। ঠিক আছে, রান্নাটা করে নেই।
হয় নাই তোমার?
হুম, হয়ে গেছে। মান্নাতের নুডলসটা একটু গরম করি পানি দিয়া, কড়া কড়া করবো না, গরম করতে দেবো।
হুম,
হ্যাঁ গরম করতে কি লিখবো, আমি যখন খাওয়াবো তখন গরম করবো, আগে একটু বোকামি করে আমি
বলছিলাম আমার খাওয়াই দিতে।
এখন কি আর খাইবো, একটু পরে খাইবো। তো এখন যে খাওয়ার সময় আছে, তখন যখন বলছে তখন তো খাওয়ার সময় না, এটা ডাক না করুন।
যেটা
হ্যাঁ রাখো রাখো এখানে রাখো, আমার সকাল এখন আমার অবস্থা খারাপ হয়ে গেছে। এটা জাল কমাই দিছি, আস্তে আস্তে এটা হোক, বুঝছেন? এটা লোক মারামারি করা যাবে না। এটা ঢাইকা দেই, ততক্ষণে আমি আমার মায়ের খাবারটা গরম করে মায়ের খাওয়াই দিই। এটা হয়ে গেল গা, ভর্তাটা করলে এটা হয়ে যাবে, মানে হয়ে যাবো, আমার রান্না বান্না শেষ হয়ে যাবে।
দেন কত বড় জুতা কিনা, আমার বড় বোনের জুতা দেন পিন্দা কেমন আসতেছে। আর ওই সব বড় বোনের জুতা পিন্দা বাসায়
বড় বড় জিনিস পরে কি তামাশা করতেছে ওরা যে
তো এই দেখেন আম, আম খাওয়ার পাবলিক গুলো দেখেন। ওহ সেই আমটা টেস্ট কেমন?
আম খাও। তবে এটা কোনো কথা?
আমরা দেখতে দেখা যায়
মানাকে জিজ্ঞেস করো,
তোমার ফ্রেন্ড
হলুদ
এখানে যা দেখতেছেন পুরো একটা আম।
মানাকে জিজ্ঞেস করো
যখন আমগুলো খাওয়া শেষ হবে তখন আমের বড়টা দেখেন আপনারা।
আগে এটা খায় না।
মিষ্টি নেই আম।
আমার আবার বড় আছে।
মানে কেউ বড়া কে হচ্ছে গিয়া তোমার ওই যে আমের আঠি কয়।
বিহারিরা কইতো কৃষ্ণ মারা রে আমার কি বড়। বিহারিরা পাশে ঢাকা ঢাকার পাশে আমের ছিল,
মান্নাতরে খাওয়া, মান্নাত খাওয়ার জন্য আমার কোলে চলে গেছে আগে।
ওরই তো খাওয়া লেগেছে।
কেউ বিক্রি মান্নাত
মানাকে জিজ্ঞেস করো কেমন টেস্ট কেমন,
মান্নাত কেমন টেস্ট? অনেক মজা।
চামিচের মতন।
মান্নাত কইতে পারবো আমার দাদু আমার
ও আম খাইবো, আম লেড়াইয়া
আম খাইছে লোকে পাপ নাই দেয়া ইয়ে আপ দিয়া
পাড়া দিয়ে দেয়।
লবণ দে, লবণ লবণ
বিট লবণ দিব, বিট লবণ আছে।
নো, আমার খাওয়া শেষ।
ওকে।
খায় না তুমি।
দেখেন সকাল থেকে আমি ডাকতেছি, উঠো ওঠো ওঠো, বাজার করে নিয়ে আসো, বাজার করে নিয়ে আসো। যেমনই আমার কথা শোনে নাই অমনই আবার মনে করেন দেখেন সকাল থেকে বারোটা পর্যন্ত হলো কোনো বৃষ্টি আসে নাই। বারোটার পর থেকে যে বৃষ্টি, ধুমধাম বৃষ্টি হইতেই আছে হইতেছে, আরো জোরও হইতেছিল, এখন কমছে। তো এক ঘন্টা হয়ে গেছে গা এই বৃষ্টির মধ্যে ভিজা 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 না, ছাতা নিয়ে গেছে বাজারে। কিন্তু বাজার করতে গেলে কিন্তু এই দোকান ওই দোকান, গ্রাম অঞ্চলে এক এক দোকানে সবকিছু পাওয়া যায় না। যেরকম ঢাকায় কিন্তু একটা দোকান ঢুকলেই কিন্তু ওই জায়গা থেকে ভাইয়ারাই হলো অনেক জিনিস আইনা আইনা দিত। তো এখন হলো আমাদের এখানে মনে করেন আলু এক জায়গায়, পেঁয়াজ এক জায়গায়, চাল এক জায়গায়, তেল এক জায়গায়, মুরগি এক জায়গায়, সবজি আরেক জায়গায়, এরকম গ্রামের বাজারগুলা দেখে দেখে আনতে হয়। তো সে গেছে বাজারে, দেখি কি অবস্থা, কি ভিজা ভিজা আসবে। যেমনই দিন দুপুর বেলা ঘুমাইবো অমনই আবার দুপুর বেলায় যে দেখেন এই সময় ভিজবো। সকাল থেকে এই করতে রিকোয়েস্ট করতেছে যে ওঠো, বাজার নিয়ে আসো, বাজার নিয়ে আসো, যা নাই। দেখ আইলে দেখবেন ডায়লগ কি কি দেয়, ডায়লগ আর কি কি অসুবিধার কথা কয়। ওই যে দেখেন চলে আসছে, আর আমি ভাত করে দিতে যাই আমার হাত করে লাইছি। আল্লাহ,
বারবার কইলাম ভাতটা নিয়ে করে দিয়া যায়।
না ওই যে সেক লাগে গেছে, ওই যে ই করে দড়ি নাই যে। হ্যাঁ মো বৃষ্টিতে ভেজা নাই,
বুঝতে পেরেছেন কে?
এ কি সবজি দি কম, মুরগি পাও নাই?
হ্যাঁ,
কো মুরগি কো? ও ওয়াও, খুব সুন্দর হয়েছে, যাও লেখো। হ্যাঁ মুরগি না। আর সবজি কি আনছো?
সবজি কিছুই নাই, বাজারে যা পাইছি তাই আনছি।
কি পাইছো বাজারে?
করলা,
আর
ভেন্ডি,
করলার ভেন্ডি পাইছো?
পটল,
করলা
ভেন্ডি, পটল এই আনছি।
আর কিছু পাও নাই?
বেগুন খুঁজছি পুরা বাজারে, নাই বেগুন নাই।
হম ভালো।
লাল শাক পাইছি, লাল শাক আর নাই,
লাল শাক খাইতে মন চায় না, মাথা ঘুরে লাল শাকের কথা শুনলে।
এজন্য নাই নাই কলমি শাক নাই।
কলমি শাক না, কলমি শাক কি পাওয়া যায় না মাঝে মধ্যে? এটা কলমি শাক তো ওই জায়গায় রেয়ার, মাঝে মধ্যে পাওয়া যায়, তাও ভাগ্যক্রমে। এই যে আমি হলো আজকে ডাল ভর্তা করবো, সেই কারণে যে ডাল খেতে দিছি
এই যে ভিম সাবান নিয়েছি, ভিম লিকুইড নিয়েছি।
ভিম লিকুইড। এই যে আপা হলো সকাল দশটা বাজে গেছে, এই এখন আসছে। কয়টা বানাইছো কাতা?
এগুলো হচ্ছে নয়টা।
নয়টা এক চাদর দিছিলাম, চাদর গাড়িটা নয়টা বানাইছে। আল্লাহ রে, বেশি হয়ে গেল না?
কইছিলাম সাবিনা, এটা বেশি বড় খারাপ হয়নি একেবারে, বুঝ ভালোই হয়েছে।
দেই তো সুন্দর হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ, তোমরা দুজনে মিলে কাটছো না?
হ্যাঁ, আমি কাটিছি, সাবিনা করে দিছে, আমি কাটিছি।
হ্যাঁ সুন্দর হয়েছে, মানে এই সাইজটা সুন্দর হয়েছে, দেখতে সুন্দর দেখা যাইতেছে।
হ্যাঁ
আপনিও দেয় তো। এটা নয়টা হয়েছে না?
হ্যাঁ, আর এই যে একটা কাঁথা।
তা আটটা কি করবো, আটটা কি হইব? এটা অনেক নরম না, সুন্দর হয়েছে।
হুম,
এটা কি? এটা
হ্যাঁ, আর
আবদের জামা ওই মান্নাত পয়রা পয়রা গেছে, এটা দিয়ে দিছে না
এইগুলো স্যাভলন দিয়ে ধুতে হবে।
এগুলা?
এমনি তো ধোয়া, তারপর স্যাভলন দিয়ে
হ্যাঁ, আবার ধুইতে হইব। এইগুলা ধুইছে, কিন্তু এখন আবার এই বাচ্চার যেহেতু জিনিস সেন্সিটিভ তো, আর রোদও নাই এখন, যে এগুলো ধুইবা তাও তো সমস্যা।
রোদ উঠুক, স্যাভলন দিয়ে ধুয়ে দেবেন। হুম,
আর হিজাব দিছে না ওই মা মরে আমার আপা এসে এসে ওই যে হিজাব নিয়ে না, ওইগুলা ওই যে দিয়া দিছে একসাথে।
এটা তোমার স্যালাড
ওরে এই যে অন্য গাড়িটা লাগছে না, মরে পড়ছিল না স্যালার এ দিয়ে দিছে কে?
তা তো জানি না। আর কি কি আছে বলে তারপরে দেবে।
হ্যাঁ, আবদের জামাগুলো আবদের এই করে দিল, শাড়ি, হ্যাঁ শাড়ি আবদের জামা আবদের ব্যাগ ইয়ের মধ্যে ড্রয়ারের মধ্যে রেখে আসে।
ওই ঘরে কি আছে?
মা ফোন দিছে, কথা বলে এই যে কি মা খাচ্ছে, আমি কি খাচ্ছে, তুমি কি খাচ্ছ, গাইতে হইতেছো? তারপর আবদিয়া হলো মান্নাতের সাথে খেলতেছে। ওই যে মান্নাত, ওই যে দেখো তুমি গাড়ি নিয়ে কোথায় গেছো মা? হ্যাঁ, তো সাবিনা আপু আসছে, সাবিনা আপু হলো নিচে, আর এখন প্রায় এক ঘন্টার মতো খেলতেছে, এক ঘন্টা হয়ে গেছে না, সুন্দর খেলতেছে। হ্যাঁ হুম, তাই খেলো, আপুর সাথে খেলো। এটা মান্নাত এমন করছ কে, পড়ে যাস কে, খেলো। খাচ্ছে। তা আজকে আমাদের হলো বাজার করছে, দেরি হয়ে গেছে। আহ বাজার করে বাবু হলো বাড়িতে গেছে, আর এইখানে আপা হলো আহ সকাল সকাল গেছিল কাঁথা কাপড় নিয়ে সেলাই করতে, তো এই জন্য আসলে দেরি হয়ে গেছে। এখন আমি রান্না বান্না করবো, প্রায় পাঁচটা বাজে এখন, হ্যাঁ পাঁচটা বাজে। আর দুপুরে আমি রান্না বান্না করছি হালকা পাতলা, ওইগুলা খাইছি। এখানে একটু চলাইতেছে, ওখানে একটু চলাইতেছে, আবার যাইতেছে গা, বুড়ি কইছে তারে।
মাখন তো
এই যে দেখেন দরজার সামনে দুজনের সাথে টক্কর।
মাখন তো মানে
কাজে বাজার করে আসছি, আমার রাস্তায় দেখা হয়েছে মরিয়মের লগে, সিঁড়িতে দেখা হয়েছে রাবির লগে, ওর লগে দেখা হইলে।
খাবে না? হ্যাঁ হ্যাঁ, সাবিনা বলো আসার পর আবার নিচে গেছে, সে তার আপার লগে দেখা করতে।
আমার মাখন নেই, আমি রাত আমি মাছ টাছ কাটতাম না।
হ্যাঁ, তো তার আপা হলো,
এই দেখো, এটা কোন দেখো কি
আপা হলো আমার নিচের ফ্ল্যাটে কিন্তু থাকে। এতদিন হয়ে গেছে আপার কোনো খবরই নাই কাজে। আপা যায় আমার দুই একটু দেখবো। ওই রে বাসায় থাকে না।
না,
ঈদের সময় ছিলেন না তাই?
আমরা আমরা আইছি, শোনো, আমরা ওই ফ্ল্যাটে উঠছি, দুলাভাই আইছে, আমার বোন দুলাভাই নিয়ে ব্যস্ত আছে।
ও হ্যাঁ হ্যাঁ, সব ব্যস্ততা, জামাই নিয়ে ব্যস্ত। ও
দেখলে মনে হচ্ছে
এই যে মাছ নিয়ে এসেছে বাড়ি থেকে। কি কি মাছ আনলো একটু করো না, বড় যে বল নিয়ে আসো না, বল নাই।
কোনো বল নাই, বল এটা হচ্ছে তোমার জামা
এই যে আমি ওদিনকে হলো দেখো সামনে দেখাও না,
সুন্দর একটা ড্রেস কিনদা পরে তোর বিয়ে হ্যাঁ ইয়ে শুন হাসপাতাল তখন তুই কেটে ফিন্দাবি?
আমি দুটা ড্রেস দিছি। এটা হয়েছে ওদিনকে দিছিলাম, মা বানিয়ে লাইছে। আমার মা খুব চালু। এটা সরা, এটা এটা ভিজে দেবো, এটা এই বিটা ভালো না, পলি ভালো না,
বিজাই তুই তুই কেটে ফিন্দাবি?
ভিজাবে কেন?
ও এটা তো জানি কিনলাম এটা না আমি কি দশ টাকা শাড়ি কাপড় দিয়া
হ্যাঁ, আর এটা এই যে এটা, এই দেখো, এটা আমি সেদিনকে কিনছি, সাত সাত দেওয়ার লাগে যাইয়া কিনা নিয়েছি।
তুই কিনছিস কখন? দশ টাকা কিনছিস না সি বিসি
গস থ্রি পিসেই গস কাপড়, এই যে গস কাপড় টাইপের, মানে টু পিস।
টু পিস
টু পিস।
হ্যাঁ টু পিস।
কিন্তু এই থ্রি পিসটা সুন্দর না হয়?
হুম, যাও ছাদে যাও গা, আমার সামনে মেলা লাগবো না
এটা দেখে মনে হয় কি শাড়ি কাপড় আমি প্রিন্টের কাপড় সুন্দর না ওটা।
বাবু, ছাদে যাও গা,
হ্যাঁ
চল সাদা চল
ছাদে যাও।
শোন, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ,
আর কি মায়েরা রাখ
হ্যাঁ হ্যাঁ, ইলিশ মাছ আর চিংড়ি মাছ ফ্রিজে রেখে দিও না।
বাইলা মাছ, ইলিশ মাছ,
আর ট্যাংরা মাছ আর হচ্ছে কি মাছ, বাইলা মাছ, এই দুটা মাছ যদি কারো ই হয় তাহলে কাইতে দেন, নাহলে রেখে দাও।
বাইলা মাছ।
মায়েরা রাখ।
যাও।
তুই কি বাইরে গেছিলি?
হুম,
আসলে আজান করতেন।
এ সাদিয়ার কাছে যাও নাই তুমি? সাদিয়া তোমার লিগে অপেক্ষা করে রয়েছে।
তাদের কথা মনেই নাই,
নাটক শরীরে দিয়ে আমি বহা করে রাখছি, শরীর অপেক্ষা করতেছে, দেখতে আমার দিব গাইল।
ওরা কসম মনে আমি মনে।